ছুটায়ে বাধা।
দিয়েছিলেন পরেশ দাসবাবু, সরোজিনী দেবী, তারা স্বাধীনতা সংগ্রামী ছিলেন, কিন্তু সমরেশবাবুকে পশ্চিমবঙ্গে পরিচিতি এনে দিয়েছে এই বলাগড়িয়া ব্যাংক।
ভীষণ ভুল হয়েছে। সভাপতি তাকে বললেন, তোমাকে পৃথিবীকে দিয়ে যেতে হবে। সে তার রঙের ঝুলি আর তুলি কোমরে বেঁধে হাঁপ ছেড়ে বললে, তবে চললুম।
সমবায় আন্দোলন, সমবায়ী সমরেশবাবুকে পরিচিতি এনে দিয়েছেন।
মেয়েটি এসে বললেন, আমিও যাব।
এই ব্যাংকের 100 বছর পূর্ণ হলো।
প্রবীণ সভাপতি কেমন যেন অন্যমনস্ক হয়ে গেল।
এই 100 বছর সময়কালের মধ্যে সমরেশবাবু ব্যাংকের সঙ্গে যুক্ত ছিলেন।
এই সে প্রথম এমন একটা কাণ্ড দেখলে
প্রথমে এই ব্যাংকের কর্মচারী, মানে জেনারেল ম্যানেজার হিসাবে, পরবর্তীকালে পরিচালক হিসাবে তিনি 40 বছর ছিলেন।
যার কোনো মানে নেই।
তার মধ্যে 35-34 বছর ছিলেন চেয়ারম্যান হিসাবে। আমৃত্যু তিনি চেয়ারম্যান ছিলেন। তো সমরেশবাবুর এই ব্যাংকের প্রতি অনেক অবদান রয়েছে।